পুরী থেকে ফিরে মা কলকাতায় মাস্টার মশাইয়ের বাড়িতে 3-4 সপ্তাহ থেকে আঁটপুর ও তথা থেকে তারকেশ্বর হয়ে কামারপুকুর যান। সেখানে প্রায় 1 বছর থেকে মা দোলের আগে কলকাতায় আসেন এবং মাস্টার মশাইয়ের কম্বুলিয়াটলার বাড়িতে মাসখানেক থাকেন। তারপর বলরামবাবুর শেষ অসুখের সময় তার দেহত্যাগ পর্যন্ত মা বলরামবাবুর বাড়িতেই ছিলেন। পরে 1890 খ্রিস্টাব্দে বেলুড়ের শ্মশানের নিকট ঘুষুরির বাড়িতে জ্যৈষ্ঠ থেকে ভাদ্র মাস পর্যন্ত ছিলেন। সেখানে রক্তামাশয় হওয়ায় বরানগরে সৌরীন্দ্রমোহন ঠাকুরের ভাড়াটিয়া বাড়িতে তাহাকে চিকিৎসা করানো হয়। তারপর তিনি বলরামবাবুর বাড়ি আসেন এবং দুর্গাপূজার পর কামারপুকুর হয়ে জয়রামবাটি যান। পরের বছর 1893 খ্রিস্টাব্দে আষাঢ় মাসে মা বেলুড়ের নীলাম্বর বাবুর ভাড়াটিয়া বাড়িতে আসেন ও মাঘ কিংবা ফাল্গুনে কৈলোয়ার গিয়ে 2 মাস থাকেন। সেখান থেকে তাহার মাতা ও ভ্রাতাদের সাথে মা পুনরায় কাশী ও Vrindavan গেছিলেন। সেখান থেকে ফিরে মাস্টার মশাইয়ের কম্বুলিয়া টোলার বাড়িতে প্রায় 1 মাস থেকে মা দেশে যান। সেখান থেকে ফেরবার পর বাগবাজারে গঙ্গার ধারের গুদামওয়ালা বাড়িতে 5-6 মাস ছিলেন। এই বাড়িতে শ্রীযুক্ত নাগ মহাশয় মাকে দর্শন করেন। পুনরায় দেশে গিয়ে প্রায় 1.5 বছর পরে মা কলকাতায় আসেন এবং বাগবাজারের বিভিন্ন ভাড়াটিয়া বাড়িতে থেকে আবার দেশে যান। 1904 সন থেকে তিনি প্রায় 1.5 বছর বাগবাজার স্ট্রিটের একটি ভাড়াটিয়া বাড়িতে রামকৃষ্ণ লেনের সামনে যে বাড়িটি, সেখানে ছিলেন। 1907 সনে গিরিশবাবুর দুর্গাপূজা উপলক্ষে জয়রামবাটি থেকে কলকাতায় এসে মা বলরামবাবুর বাড়িতে থাকেন। পুজোর কয়দিন গিরিশবাবু শ্রী শ্রীমাকে প্রত্যহ বাড়িতে এনে পূজা করতেন। অষ্টমীর দিন রাত্রে সন্ধি পূজার সময় মাকে আর সংবাদ দেওয়া হয়নি। মা কিন্তু ঠিক সেই সময় নিজেই বলরামবাবুর বাড়ি থেকে হেঁটে গিরিশবাবুর বাড়ির পিছনের ফটকে গিয়ে বলেন, দরজা খোলো, আমি এসেছি। সকলে দরজা খুলে দেখে বিস্মিত হন। দেশে ম্যালেরিয়ায় ভুগে মা এবার খুব রোগা হয়ে গেছিলেন। পরে আবার দেশে গিয়ে উদ্বোধনের নতুন বাড়ি হলে মা 1909 সনে সেখানে শুভাগমন করেন। তারপর কোঠার, মাদ্রাজ, ব্যাঙ্গালোর, রামেশ্বর প্রভৃতি ভ্রমণ করে উদ্বোধনে ফিরে আসেন এবং অল্প কয়েকদিন পরে দেশে গিয়ে রাধুর বিবাহ দেন। ইহার প্রায় 1 বছর পরে উদ্বোধনের বাড়িতে আসেন। পরবর্তী কার্তিক মাসে কাশী গিয়ে মা কিরণবাবুদের বাড়িতে 3 মাস থাকেন এবং কলকাতায় ফিরে অল্পদিন পরেই দেশে যান। পুরাতন বাড়িতে অর্থাৎ প্রসন্ন মামার বাড়িতে ভক্তদের স্থান সংকুলান হতো না বলে 1915 সনে জয়রামবাটিতে মায়ের জন্য পৃথক বাড়ি নির্মিত হয়, মাটির কোঠা, খড়ের চাল। অতঃপর মা যখনই দেশে যেতেন এই নতুন বাড়িতেই থাকতেন।